হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রান্না করে ভিডিওটা অন করলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। আজকে দুপুরে মেনুতে আগে রান্নাগুলো হয়ে গেছে, তাই বাড়িতে আজকে মাছ মাংস ডিম বলতে কিছু হয়নি। প্রত্যেক দিন খেতে মাছ মাংস ডিম ভালো লাগে না, তাই না? মনে হয় সবজি দিয়েও ভাত ভালো লাগে, যেমন নিরামিষ। প্রত্যেক দিন মাছ মাংস খেয়ে খেয়ে একদিন যদি নিরামিষ রান্না হয় তাহলে খুব ভালো লাগে। কিন্তু এটা নিরামিষ হবে না, পেঁয়াজ রসুন পড়বে। তাই বাড়িতে বললাম ছাতু ছাড়া ছাতুর মতো করে ঝাল দেওয়া করে খাওয়াবো। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করে নিই। ঝিঙে আলু দিয়ে অনেক রেসিপি তোমরা খেয়েছো জানি। এই রেসিপিটা কে কে খেয়েছো, কোন কোন বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। তাই বাড়িতে চারটে ঝিঙে ছিল আর দুটো আলু, চারটে ঝিঙে আর দুটো আলু নিয়ে নিলাম। ভালো করে জলে ঝিঙে আর আলু ধুয়ে নেব। আমাদের বাড়ির 9টা মেম্বার, মানে আমাদের বাড়িতে 9 জন। আমার জা, আমি, দেওর, জায়ের ছেলে মেয়ে, আমার বর, আমার ছেলে, শ্বশুর শাশুড়ি, আমার ঠাম্মি, মানে ঠাম্মি শাশুড়ি, আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা এখনও বেঁচে আছে। আমরা ঠাকুমা বলি, আমরা নিজেকে মানে কি বলবো, এখনও পর্যন্ত ঠাকুমা ঠাকুমা বলতে পারি। ঠাকুমার বয়স হয়ে গেছে, তাও ঠাকুমা অনেকটাই শক্ত আছে, বলতে গেলে আমাদের থেকেও শক্তপোক্ত আছে। আমাদের ঠাকুমা কাজ করতে পারে এখনও অনেক। বয়স হলে কি হবে, আগেকার মানুষ না, মানে ওদের শরীরের ক্ষমতাটাই আলাদা। যাই হোক বন্ধুরা, চলো, আমার ঝিঙে আলু ভালো করে ধোয়া হয়ে গেছে। তারপর বটিতে নিয়ে ভালো করে ছালগুলো ছুলে নেব। আমাদের বুটিংটা অনেক বড়, প্রচুর ভারী, মানে তোলা যায় না, এত ভারী। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে প্রতিদিন সবজি আমার ঠাকুমাই কেটে দেয় আর আমার জা আমাকে বেটে দেয়। বলতে পারো আমি শুধু খুন্তিটা নাড়ি, রান্নাটাই করে দিই। মানে আমি রান্না করতে খুব ভালোবাসি।
ঝিঙেগুলো ভালো করে আলুগুলো ছুলে নেব, ঝিঙে আলু ভালো করে ছুলে নেব। আমি ছুলে আবার জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটাতে যদি একটু ছাতু পড়ে যায় না, সেন্টটা আরও সুন্দর ওঠে। এটাতে আমার হাতের কাছে তখন ছাতু নেই, তাই আলু আর ঝিঙে দিয়েই রেসিপিটা বানাবো, এটাও ভালো লাগবে খেতে। এই রেসিপিটা কোন কোন বন্ধুরা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যে যে বন্ধুরা খাওনি, সকল বন্ধুদেরকেই বলছি, আমার হাতের রান্না খেতে চাইলে চলে এসো, সবার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে। <laughs> কি বন্ধুরা, আসবে তো? আলু আর ঝিঙে শিলনোড়া দিয়ে ভালো করে আচ্ছা করে ছেঁচে জিনিসটাকে নিয়ে চলে এসেছি। পেঁয়াজ আর এখানে মশলা, এই মশলাতে সর্ষে, জিরে, ধনে আর অল্প আদা আর রসুন বাটা আছে। চলো কড়াইটা গরম করে নিই। গরম করে কড়াইতে তেল দিয়ে দেবো। আমাদের আজকে দুপুরের মেনু আগেই হয়ে গেছে, এটা আমি এক্সট্রা একটা রেসিপি করছি। আজকে তো বাড়িতে মাছ মাংস ডিম হয়নি, আজ হয়েছে ডাল, কুমড়োর ছক্কা, ভেন্ডি, পোস্ত আর এই যে ছাতু ছাড়া ঝিঙে ছেঁচা ঝাল দেয়া। তেলটা গরম হয়ে গেছে, দেখো আমি এতে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এটা বানাতে গেলে বেশি তেল লাগে না। কুচি করা পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে এপিট উপিট করে ভেজে নেব। এরকম লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আমি যে তেলটা দিয়েছিলাম পেঁয়াজগুলো ভাজার পর সে তেলটাই আবার ছাড়তে শুরু করে দিয়েছে। কড়াইতে যে তেলটা পেঁয়াজ থেকে ছেড়ে দিয়েছে সেই তেলের মধ্যেই আলু আর ঝিঙে, ছেঁচে রাখা আলু আর ঝিঙে কড়াইতে দিয়ে দেবো।
ভালো করে রসটা চেপে চেপে কড়াইতে দিতে হবে। এই ঝিঙে আর আলুতে তো প্রচুর মানে জল বেরিয়ে যায়, তাই আলু আর ঝিঙেটাকে হাতে করে চেপে চেপে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, যাতে জলটা না আসে। জল পড়ে গেলে ভালো করে তো ভাজা যাবে না, তাই রসটাকে নিংড়ে দিতে হবে। আলু, পেঁয়াজ আর ঝিঙে সব কটাকে মিশিয়ে একই সঙ্গে ভেজে নিতে হবে। আর চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সেন্টটা খুব সুন্দর লাগে। এই দেখো, এরকম করে ভেজে নিতে হবে। তারপর মশলাটা দিয়ে দিতে হবে। আমি মশলা হলুদ একই সঙ্গে দিয়ে দিয়েছি। আলু আর ঝিঙেটা যখন একটু একটু করে ভাজা হয়ে যাবে তখন মশলাটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। মশলা, আলু, ঝিঙে, পেঁয়াজ একই সঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে হবে। জল দেওয়া চলবে না এখন। মশলার গন্ধটা দেখো, কড়াইতে মশলাগুলো লেগে গেছে। তারপর হালকা করে জল দিয়ে দেবো। এই দেখো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। খুব বেশি জল দিলে চলবে না, একটু একটু জল দিয়ে এরকম দেখতেই তো পাচ্ছ আমি কীরকম জলটা দিয়েছি। আর হালকা সর্ষে কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কি না। ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়, তাও জল দেওয়া মশলার গন্ধটা যাতে বেরিয়ে যায় সেই জন্য একটু ঢাকা দিতে হবে। বনে যে ছাতু ফুটে, সেই ছাতু ঝিঙে আলু দিয়ে ঝাল দেওয়া করলে খুব সুন্দর লাগে। এটাতে যদি একটু ছাতু পড়ে যেত না, খুব সুন্দর সেন্ট বেরোতো। আমি যখন এই রান্নাটা করছিলাম তখন আমার পাশের রুম থেকে আমার বরমশাই বলছে, কি রান্না করছো? এই দেখো বন্ধুরা, এরকম হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আমার ঝাল দেওয়া রেডি। সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে আর অবশ্যই বাড়িতে এরকমভাবে রান্নাটা করে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে।